নিউ জলপাইগুড়ি স্টেশন সংলগ্ন রাঙাপানি ও নিজ বাড়ির মাঝে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে মালগাড়ির ধাক্কা মারায় দুমড়ে মুচড়ে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি কামরা। এ ঘটনায় মৃত্যুর খবর মিলেছে অন্তত ৫ জনের, আহত অনেকেই, যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। সিগন্যাল ব্যবস্থার ত্রুটি না দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঠিক কী কারণে এই দুর্ঘটনা তা এখনও নির্দিষ্ট করে বলা সম্ভব হচ্ছে না। এদিনের দুর্ঘটনায় স্থানীয়রা জানান, বিকট শব্দ শুনতে পান তারা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। ট্রেনের ভেতরে এখনও অনেকে আটকে রয়েছেন। স্থানীয়রা জানান, যা ভয়াবহতা তাতে প্রচুর হতাহত হয়েছে। সিগন্যাল বিভ্রাট না অন্য কোনো কারণ, কিভাবে দুর্ঘটনা ঘটল সে বিষয়গুলি এখনও স্পষ্ট নয়। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকায় উদ্ধার কাজে কিছুটা বেগ পেতে হচ্ছে। পৌঁছেছে রেল পুলিশ। দুর্ঘটনায় উদ্বেগ প্রকাশ করে টুইট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলাশাসক, এসপি, চিকিৎসক এবং অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে বলে জানা গিয়েছে। বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে।